হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আমার বাসায় গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে, তাই আমি চিন্তা করলাম আজকে রান্নাবান্না কি বন্ধ থাকবে না। তো আমি চিন্তা করলাম আমার বেডরুমে বসে আমি রান্না করব। তো আমার কাছে একটা ইলেকট্রিক ইন্ডাকশান আছে, তো আমি চিন্তা করলাম ইন্ডাকশানে রান্নাটা সেরে ফেলি। তো আমি হচ্ছে আমার বেডরুমে চলে আসলাম, যেহেতু আমার পাকঘরটা অনেক ছোট, আমার কিচেনটা, তাই চিন্তা করলাম বেডরুমে বসে রান্না করি। তো আমি একটা মাদুর বিছিয়ে নিয়েছি, মাদুরের উপরে সব রান্না বান্নার জিনিসগুলো নিয়ে আসছি। নিয়ে এসে আমি কোটা বাছাগুলো একদিকে আমি কোটা বাছা করতেছি, অন্যদিকে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে মশলাগুলো কষানোর চেষ্টা করতেছি। যেহেতু আমাকে একটু পরে আমার মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে, সেই জন্য আমার কাছে খুবই অল্প টাইম সেরে ফেলতে হবে। তো সেই জন্য আমি কী করলাম, একদিকে কোটা বাছা করতেছি, অন্যদিকে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো এইভাবে করতে করতে আমার যেহেতু দুইটা রান্নাই করতে হবে, একটা হচ্ছে আমার মেয়ে মুরগির মাংস দিয়ে পাতলা ঝোল অনেক বেশি পছন্দ চাই, ওরা মুরগি ছাড়া কোনো কিছুই খেতে চায় না। তো সেই জন্য আমি প্রতিদিনই বলতে গেলে আমাকে মুরগি রান্না করতে হয়। তো সেই ছোটো মাছ অনেক বেশি পছন্দ করি, সেই জন্য কী করলাম আমি ছোটো মাছ কেটে নিয়েছি। তো আমার মেয়েদের জন্য হচ্ছে আমি মুরগি রান্না করতেছি। তো আমি দেশি মুরগি দিয়ে হচ্ছে আলু দিয়ে আমি পাতলা একটা ঝোল বানাবো, তো সেই প্রিপারেশনটাই হচ্ছে আমি নিচ্ছি। তো শীতকালের সবজিগুলো অনেক বেশি, অনেক রকম সবজি কেটে যখন আপনি মাছ টমেটো মানে ছোটো মাছগুলো রান্না করবেন অনেক বেশি মজার হয়। তো এটা আমার বাসায় সবাই পছন্দ করে, আমার তো অনেক বেশি পছন্দ। তো আমি প্রায় সময় হচ্ছে বাজারে গেলে ছোটো মাছ নিয়ে আসি, যে যেহেতু আমার অনেক বেশি ভালো লাগে ছোটো মাছ, বড় মাছ তেমন একটা আমার পছন্দ নয়। তো আমার বাজি ভর্তা, শাক সবজি, ছোটো মাছ এগুলাই হচ্ছে আমার বেশি পছন্দ। তো এগুলা হচ্ছে আমরা যখন শহরে ছিলাম তখন হচ্ছে অনেক বেশি খেতে পারতাম না ফ্রেশ সবজি, টাটকা সবজি। তো আমি এখন যেহেতু আমার গ্রামে আছি, তো গ্রামের মধ্যে হচ্ছে আমার টাটকা সবজি পাওয়া যায়, অনেক ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। সেই জন্য আমি আজকে ফ্রেশ সবজি দিয়ে ছোটো মাছ রান্না করব। এদিকে আমার তরকারিটা চুলায় বসিয়ে দিয়েছি, এখন আমি মুরগিটাকে কেটে নিচ্ছি। মুরগি কেটে নিয়ে হচ্ছে আমি মুরগিটা কাটা হতে হতে আমার তরকারিটা হয়ে যাবে, তখন আমি মুরগিটা চুলায় বসিয়ে দেব। এরপর হচ্ছে আমি
আমার হচ্ছে তরকারিটা একটু সিদ্ধ হয়ে গিয়েছে। তরকারি সিদ্ধ হয়ে যাওয়ার পরে তখন আমি হাতটা ধুয়ে নিলাম। হাতটা ধুয়ে নেওয়ার পরে আমি ছোটো মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আপনারা যারা ছোটো মাছ রান্না করেন তারা কী করবেন, আগে তরকারি মরিচ মশলাগুলো কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পরে তরকারিটা যখন সবজিটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আপনারা কি করবেন, মাছটা দিয়ে দিবেন। যখন ফার্স্টে যদি মাছটা দিয়ে দেন তাহলে মাছটা কী হয়, ভেঙে যায়। তখন আমরা হচ্ছে কক্সবাজারের মেয়ে, কক্সবাজারের মেয়েরা হচ্ছে একটু মাছ বনে, ছোটো মাছগুলো বনে রান্না করে না, একটু কাঁচা কাঁচা রান্না করে। কাঁচা রান্না করলে হয় কি ছোটো মাছগুলো ভেঙে যায়। সেই জন্য কী করতে হয়, আগে সবজিগুলো কষিয়ে নিতে হয়। কষিয়ে নেওয়ার পরে তরকারিটা যখন সবজিটা যখন হয়ে যাবে তখন আপনারা ওই মাছটা দিয়ে দিবেন।
তো আমার হচ্ছে এদিকে তরকারিটা হয়ে গিয়েছে, আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে হচ্ছে ডেকে দিয়ে পাঁচ মিনিট পর আমি তরকারিটা নামিয়ে নিলাম। আমি একটা চুলায় হারিয়ে বসিয়ে দিচ্ছি। এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দেবো। একটা কথা হচ্ছে কি যে আপনি যখন কিছু একটা করতে চাইবেন তখন কি আছে না আছে সেটা চিন্তা না করে আপনি কাজটা শুরু করে দেন। কিভাবে শুরু করবেন সেটা না ভেবে আপনার যা কিছু আছে সেগুলো নিয়েই আপনি শুরু করেন। তো আমি হচ্ছে অনেক কনজারভেটিভ ফ্যামিলিতে আছি, তো তারপরও হচ্ছে আমি যেহেতু আমার একটা ইচ্ছা আছে কিছু একটা করব, তো আমি কি আছে না আছে সেইটা না ভেবে আমি আমার যা আছে তাই দিয়ে আমি শুরু করেছি। তো আপনারাও হচ্ছে যে যেভাবে আছেন ওইখান থেকেই আপনারা শুরু করেন, দেখবেন যে একদিন আপনি অনেক কিছু শিখেছেন, অনেক কিছু জেনেছেন, তারপর হচ্ছে যে আপনার নিজের একটা পরিচয় হবে, নিজের একটা জায়গা হবে। তো একটা মেয়েদের হচ্ছে আসলে মানে মেয়েদের একটা পরিচয় থাকা অবশ্যই দরকার। তো আমি চাই যে আমি আমার সংসার সামলানোর পরে আমি কিছু একটা করতে চাই, সেই চিন্তা থেকে আমার কি আছে না আছে সেগুলো না ভেবে আমি আমার যা কিছু আছে সেগুলো নিয়ে আমি শুরু করেছি। তো আপনারাও পারবেন, আপনারাও শুরু করেন। যে সকল আপু অনেক বেশি শাই ফিল করেন, অনেক বেশি লজ্জা পান, কথা বলতে লজ্জা পান বা কাজ করতে বা নিজেকে দেখাতে বা চেহারা দেখাতে লজ্জা পান, অনেক ধরনের বিষয় আছে, কে কি বলবে না বলবে এইসব নিয়ে পড়ে থাকেন, এগুলো নিয়ে পড়ে না থেকে আপনারা যা কিছু আছে যেটা আছে সেটা দিয়েই শুরু করেন। দেখবেন একদিন অনেক কিছুই আপনি এখান থেকে শিখেছেন, অনেক কিছু করতে পেরেছেন, আপনার নিজস্ব একটা আলাদা পরিচয় তৈরি হবে। তো আপনারা যারা আছেন আমাকে দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা হচ্ছে আমাকে কি করবেন, আমাকে যদি একটা কমেন্ট না করেন তাহলে তো আমি কিভাবে বুঝবো কোন আপুটা আমাকে আমার ভিডিওগুলো দেখছেন বা কোন ভাইয়াটা দেখেছেন। তো সেই জন্য আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তাহলে কি হবে, আপনার সাথে আমার সম্পর্কটা হচ্ছে অনেক বেশি গভীর হবে, আমি আপনাকে চিনবো, আপনি আমাকে চিনবেন, তো আমাদের পরিচয়টা অনেক বেশি সুন্দর হবে। তো একজন একজনের পাশে থাকলে মানুষ আসলে অনেক দূরে এগিয়ে যেতে পারে। তো তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাকে একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।